যেটা কেউ পারেনি সেটাই করে দেখিয়ে দিল এক চিলতে মরুভূমির দেশ কাতার। অ্যালকোহলবিহীন ও বিকিনি পোশাক ছাড়া বিশ্বসেরা বিশ্বকাপ ফুটবল হয়ে গেল কাতারে। সত্যি কি এবারের বিশ্বের সেরা বিশ্বকাপ ফুটবল? মুখে বললে সেটা হবে না। বিশ্বকাপ ফুটবল শুরু হওয়ার আগেই প্রেস কনফারেন্স করে ফিফা সভাপতি ইনফান্তিনো এই বক্তব্য রাখলেন। গত 3000 বছর ইউরোপিয়ান বিশ্বজুড়ে যা করেছে তাতে মানুষকে নীতি কথা শোনানোর আগে আগামী 3000 বছর তাদের ক্ষমা চাওয়া উচিত। কাতার বিশ্বকাপ আয়োজনের আগেই দায়িত্ব পাওয়া ফিফা সভাপতি ইনফান্তিনোর এই বক্তব্য। কাতার বিশ্বকাপ ফুটবল ঘিরে নানা কটূক্তিকর মন্তব্য, ঘৃণা ছড়ানোর জন্য তৈরি ছিল বিভিন্ন দেশ। তখনই দাঁড়িয়ে বলে দিলেন বিশ্বকাপের সেরা বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট হবে এবারে কাতারে, সেটা প্রমাণ করে দেবে কাতার। সত্যি কি তাই হলো? কোটি কোটি ফুটবল ভক্ত বিশ্বকাপ খেলা ছেলে মেয়ে স্ত্রী মা বাবা ছোট ছোট সন্তান প্রতিবেশীদের নিয়ে একসঙ্গে টিভির পর্দায় ফুটবল খেলা দেখেন। যখন উৎসাহিত হয় যুব থেকে শিশুরা, সাহস যোগায়। শুধু তারা খেলা দেখবে না, তারা এই খেলা দেখে আগামী দিনে তারা ফুটবল খেলবে, এই সাহস যখন যোগায়, তারই মাঝে মাঝে দেখতে হতো অশ্লীল পোশাক পরে নারীদের নাচ। এমনই অশ্লীল পোশাক পরতো খেলা দেখতে দেখতে মানুষের কাছে অস্বস্তিকর হতো। লজ্জা ঘৃণা সবকিছু ভুলেও এই খেলা অনেকেই দেখতো, আবার কখনো টিভির পর্দা থেকে তারা সরেও যেত। কিন্তু সত্যিই অবাক এবারের বিশ্বকাপে সেটা আর বিশ্ববাসীর দেখতে হলো না, অশ্লীল পোশাক, বিকিনি পোশাক। সেই সঙ্গে অ্যালকোহলবিহীন অর্থাৎ মদ ছাড়াই বিশ্বকাপ শান্তির সঙ্গে 22তম বিশ্বের সেরা ফুটবল উৎসব হয়ে গেল কাতারে। সেই সঙ্গে এই বিশ্বকাপে যে সমস্ত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা ফুটবল প্রেমী দর্শক কাতারে পৌঁছেছিলেন, সে অতিথিদের কিভাবে আপ্যায়ন করতে হয়, বিশ্বকাপ ফুটবল দেখতে আসা হাজার হাজার মানুষের কখনো শিশুরা ফুল দিয়ে, কখনো ক্যাডবেরি দিয়ে, কখনো খেজুর দিয়ে, কখনো চকলেট দিয়ে, কখনো চা দিয়ে, কখনো কফি দিয়ে তারা বরণ করে নিল, অতিথি আপ্যায়ন করলো। সত্যি শুধু শিশু নয়, বৃদ্ধ আবাল বনিতা কাতারবাসী সবাই একসঙ্গে তাদেরকে অতিথি করে নিল। এটা বিশ্ববাসীর তাক লাগিয়ে দিল। এবারের বিশ্বকাপে ফাইনাল খেলা যেভাবে মুগ্ধ করলো গোটা বিশ্বকে, কোটি কোটি ভক্ত লিওনেল মেসির হাতে কাপ তুলে দিতে পেরে তারা যেন স্বস্তির নিঃশ্বাস ফেললো। শুরুতেই আর্জেন্টিনা বলেছিল কাপ এবার আমাদের, অতএব কোটি কোটি ভক্ত আর্জেন্টিনাকে সাপোর্ট করলেন। মেসি যে খেলাটা দেখিয়ে গেছে এই যুগে দাঁড়িয়ে সত্যি এমন খেলা আগামী দিনে উপহার দিতে পারবে কিনা সেটাই দেখার অপেক্ষায়। এবারের বিশ্বকাপ ফুটবল মাঠে কাতারে দেখা গেল ফিফা ওয়ার্ল্ড কাপ হাতে নিয়ে গেলেন ভারতীয় সিনেমার নায়িকা দীপিকা। ভারত ফুটবল বিশ্বকাপে যোগ না দিতে পারলেও দর্শকের আসনে যেমন জমিয়ে খেলা দেখেছেন, তেমনি দীপিকা পাটুকান ফুটবল বিশ্বের মাঠে নেমে ট্রফি হাতে নিয়ে দীপিকার এই জায়গা দেখে সত্যি ভারতবাসী হয়ে আজ আমরা গর্বিত যে একজন সিনেমা আর্টিস্ট সেও বিশ্বকাপ ফুটবল দরবারে বিশ্বকাপ হাতে নিয়ে এগিয়ে গেলেন।